আগামী 1 ডিসেম্বর বিষ্ণুপুর BSSA স্টেডিয়ামে একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বিষ্ণুপুরের বিধায়কের পক্ষ থেকে, যার নামকরণ করা হয়েছে MLA cup. টুর্নামেন্টের পূর্বে এদিন একটি সাংবাদিক সম্মেলন করে খেলার বিষয়ে জানালেন বিষ্ণুপুরের বিধায়ক। তিনি জানান, এই খেলা একদিনের, অর্থাৎ দিনে এবং রাতে সম্পন্ন হবে। এই খেলায় মোট 8টি দল অংশগ্রহণ করবে। সাংবাদিক সম্মেলন করার পর খেলার লটারি পূর্ব বর্ধমানে হয়, যেখানে নির্ধারণ করা হয় কোন কোন দল কার সঙ্গে খেলবে। ফাইনাল খেলায় বাঁকুড়া জেলা প্রশাসনের সঙ্গে ফাইনালিস্ট দলের সঙ্গে একটি সৌজন্য খেলা হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ মকসুদ হাসান, বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস, বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ। বিধায়ক জানান, অ্যান্ড্রয়েডের যুগে তরুণ প্রজন্ম আর মাঠমুখী হচ্ছে না, তাই তরুণ প্রজন্মকে মাঠমুখী করার জন্য তার এই উদ্যোগ।
এমএলএ কাপ শুরু হচ্ছে 1 ডিসেম্বর এই আমাদের বিষ্ণুপুরের যে ঐতিহ্যবাহী স্টেডিয়াম বিএসএ স্টেডিয়ামে। তার জন্যই আজকে আমাদের একটি অনুষ্ঠান ছিল। আমরা সমস্ত দল, যে 8টি দল অংশগ্রহণ করছে, সেই 8টি দলকে আমরা জার্সি বিতরণ করলাম এবং কার সাথে কার খেলা হবে সেটা স্বচ্ছ পদ্ধতিতে একটা লটারি হলো। এবং আজকের অনুষ্ঠানে আমার বিষ্ণুপুর পৌরসভার সম্মানীয় chairman, vice chairman, all councillors উপস্থিত ছিল আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব, আমাদের উপস্থিত ছিল এসডিপিও সাহেব এবং অন্যান্য ডিগনিটারিজ, এবং সকলের উপস্থিতিতে একটা স্বচ্ছভাবে লটারি হলো এবং খেলা স্টার্ট হবে 1 ডিসেম্বর 10টার সময় এবং ডে নাইট খেলা, মানে ওয়ান ডে ডে নাইট হচ্ছে ক্রিকেট টুর্নামেন্ট। 10টায় শুরু হয়ে আমরা ঠিক করেছি যে সেমিফাইনাল এবং ফাইনালটা নাইটে হবে এবং রাত্রিবেলায় পুরো প্রোগ্রামটা আমাদের 10টার মধ্যে আমরা কমপ্লিট করতে চাইছি। এবং একটা বিশেষ আকর্ষণীয় খেলা আমরা ফ্রেন্ডলি ম্যাচ উপহার দিচ্ছি, সেটা হচ্ছে ফাইনালে যে টিম জিতবে সেই টিমকে আমাদের বাঁকুড়া জেলা প্রশাসনের যে টিম, অর্থাৎ ডিএম সাহেব, এসপি সাহেব, অ্যাডিশনাল এসপি সাহেব, এসডিও সাহেব, এসডিপিও সাহেব, বিষ্ণুপুরের আইসি সাহেব সহ আধিকারিকদের টিমের সাথে সেই ফাইনাল টিমের একটা ফ্রেন্ডলি ম্যাচ হবে এবং তারপরেই ফাইনালে যিনি জিতবেন তাকে পুরস্কৃত করা হবে।
বাঁকুড়া থেকে সৈয়দ মাফিজুল হুদা রিপোর্ট, ANANDABARTA.